ফেসে দাগ, রুক্ষতা, এজিং সাইন্স, এক্সট্রা অয়েল বা ড্রাইনেস, এত সমস্যা সলিউশনে স্কিন কেয়ারে কত কিছুই না ব্যবহার করেছেন, তাও রেজাল্ট পাচ্ছেন না, তাই তো? যদি বলি আপনার স্কিনের এত সব ড্যামেজ রিপেয়ারে একটি ক্রিমই যথেষ্ট। স্নেল মিউসিন স্কিনে কোলাজেন বুস্ট করে, দাগ কমায়, ব্রণের সমস্যা কমায়, রুক্ষতা দূর করে, এমনকি এজিং এর সাইন্সও কমায়। এটা আসলেও স্কিনের জন্য একটি ম্যাজিক্যাল হিলার। স্নেল মিউসিন মূলত শামুক থেকে নির্গত এক ধরনের আঠালো জেল বা জেল জাতীয় এক্সট্রাক্ট। এই মিউসিনে glycoprotein, glycolic acid, peptide, minerals থাকে। বর্তমান সময়ে skincare প্রিয় মানুষ স্নেল মিউসিন যুক্ত প্রোডাক্ট এখনো ব্যবহার করা শুরু করেননি, এমনটি পাওয়া বোধহয় একটু কঠিনই হবে। আপনার স্কিনের জন্য পারফেক্ট একটি স্নেল মিউসিন যুক্ত ক্রিম খুঁজলে নিশ্চিন্তে সিলেক্ট করতে পারেন G Force Intense Care all in one snail ক্রিমটি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কোরিয়ান ব্র্যান্ডগুলোর মধ্যে জি ফোর্স ব্র্যান্ডের সাথে আমরা অনেকেই পরিচিত। আপনার স্কিনে ড্যামেজ রিপেয়ারের পাশাপাশি এক্সট্রা কেয়ারের জন্য এটি হতে পারে একটি magical solution. G Force snail cream skin repair, hydration, brightening এবং অ্যান্টি এজিং সবকিছু সমাধান দিতে কাজ করবে। এই ক্রিমটি যেহেতু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, তাই বলা চলে এটি সব স্কিনের জন্যই সেফ। তাছাড়া এটি লাইট ওয়েট এবং যে কেউ ব্যবহার করতে পারবেন, মানে অয়েলি স্কিন বা ড্রাই স্কিন, এমনকি সেন্সিটিভ স্কিন যাদের, তারাও নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। তবে প্যাচ টেস্ট করে নেওয়া ভালো। তাই এই একটি ক্রিম দিয়ে আপনার স্কিনের অর্ধেক সমস্যা কমিয়ে ফেলতে আপনি রেডি তো?